নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমরা আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে, ডিম চ্যালেঞ্জ। তো এখানে 20টা ডিম সেদ্ধ করা আছে, দেখা যাক কে কটা ডিম এক মিনিটে খেতে পারে। আজকে আমরা কোনো শাস্তি রাখিনি, শুধু রেখেছি প্রাইস। যে এখানে বেশি ডিম খেতে পারবে তার জন্য এখানে দেখো 500 টাকা সাজানো আছে, পুরো 100 টাকার 5টা নোট। সেই পুরো 5টা নোট পেয়ে যাবে, 500 টাকা জিতে যাবে। চলো বেশি কথা না বলে আজকের চ্যালেঞ্জ শুরু করে রাখ। জিতবো আমি আজকে, 500 টাকা আমার।
দেখা যাক কে জিতে।
আগের দিন করোনা খেয়েছি, টাকাটা আজকে আমি পাবো। তো চলো গো স্টার্ট।
না না, টাকা আজকে আমার।
তোমাদের টাইম স্টার্ট। স্টপ। ঠিক আছে, ঠিক আছে, গিলে নাও, গিলে নাও।
তো আজকেও আমি জিতেছি, 5টা ডিম আমি খেয়েছি, তুমি 4টে খেতে পেরেছো। তো এই 500 টাকা পুরো আমার।
সব সময় ও জিতে যায়, ভালো লাগে না। আমাকেও দে ভাই, হাফ দে, এই ভাই হাফ দে, ভাই হাফ দে।
500 টাকা আমার, আমি জিতে গেছি।
আমি খেয়েছি ভাই, আমি খেয়েছি ভাই, আমি খেয়েছি।
ইয়েস, জিতে গেছি, 500 টাকা আমার।
হ্যাঁ, আমি দে দে ভাই, 100 টাকা দে, হবে না, এত কষ্ট করে খেয়েছি ভাই, 100 টাকা দিয়ে দে, 100 টাকাও দে অন্তত পক্ষে দে।
চল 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 চল, আমার এক টাকাও দেবো না। চল, আমি জিতে গেছি। তো বন্ধুরা, আজকে চ্যালেঞ্জটা আমরা এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।